গাক এনজিও থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। আপনারা যদি সবসময় বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি মূল প্রসঙ্গে। পেজটি দেখতে পাচ্ছেন গাকের নিয়োগ বিজ্ঞপ্তি, পুরো সার্কুলারটি রয়েছে। তো এই পুরো সার্কুলারের বিস্তারিত আমি ভেঙে ভেঙে বড় আকারে আপনাদের মাঝে তুলে ধরব। তো পেজটি দেখতে পাচ্ছেন গাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন, দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর ও পেশা উল্লেখ সহ আবেদনপত্র সহকারী পরিচালক, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর প্রেরণ করতে হবে। এছাড়াও ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রথমেই রয়েছে ক্যাটাগরি, যেমন এক পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা পাঁচটি, বেতন ষাট হাজার টাকা, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, তিন বছরের কাজের অভিজ্ঞতা, তিরিশটি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে রয়েছে দুই নম্বরে রয়েছে পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা বিশটি, বেতন একান্ন হাজার টাকা, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, তিন বছরের কাজের অভিজ্ঞতা, এছাড়া মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা সত্তরটি, বেতন উনচল্লিশ হাজার টাকা, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি ও এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেই সাথে মোটরসাইকেল চালানোর দক্ষতাও থাকতে হবে। চার নম্বরে রয়েছে পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা পাঁচশোটি, বেতন সাতাশ হাজার টাকা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পাঁচ নম্বরে রয়েছে পদের নাম অ্যাসিস্ট্যান্ট কাউন্টার অফিসার, পদ সংখ্যা একশোটি, বেতন একুশ হাজার টাকা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এছাড়াও দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা বিকম অথবা বিবিএস পাস, মোটরসাইকেল চালানোর দক্ষতাও থাকতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ঠিকানা বরাবর বিভাগীয় প্রধান, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া। এখন আমি এই পুরো সার্কুলারটি একটি সামারি তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার্থে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন গাক এনজিও নিয়োগ দুই হাজার বাইশ, চাকরির ধরন এনজিও চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান গ্রাম উন্নয়ন কর্ম গাক, ওয়েবসাইট gak dot O R G dot B D. এছাড়া শূন্য পদ পাঁচটি, পদের সংখ্যা ছয়শত পঁচানব্বই জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, বিকম, বিবিএস। এছাড়া আবেদনের শেষ তারিখ দশ অক্টোবর দুই হাজার বাইশ, আবেদনের মাধ্যম ডাকযোগে। অবশ্যই আপনাদেরকে ডাকযোগের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে, অনলাইনে আবেদনটি করা যাবে না।
এছাড়াও পেজটি দেখতে পাচ্ছেন সার্কুলারটি, এই সার্কুলারে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আপনারা সার্কুলারটি ভালোভাবে দেখে শুনে বুঝে পড়ে নেবেন, কেননা আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু সার্কুলারটি দেখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।